বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
PSC অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ পরীক্ষাকে সামনে রেখে আজকের আলোচনার বিষয় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস আরণ্যক। আজকে আলোচ্য উপন্যাসের ১ থেকে ৬ পরিচ্ছেদের মূল বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। সমগ্র আরণ্যক উপন্যাসটি ১৮টি পরিচ্ছেদে বিন্যস্ত। প্রতিটি পরিচ্ছেদ আবার কয়েকটি পর্বে বিভক্ত। প্রথম পরিচ্ছেদে ৪টি পর্ব, দ্বিতীয় পরিচ্ছেদে ৫টি, তৃতীয় পরিচ্ছেদে ৪টি, চতুর্থ পরিচ্ছেদে ৩টি, পঞ্চম পরিচ্ছেদে ৪টি, ষষ্ঠ পরিচ্ছেদে ৪টি, সপ্তম পরিচ্ছেদে ১টি, অষ্টম পরিচ্ছেদে ৩টি, নবম পরিচ্ছেদে ৫টি, দশম পরিচ্ছেদে ২টি, একাদশ পরিচ্ছেদে ২টি, দ্বাদশ পরিচ্ছেদে ৩টি, ত্রয়োদশ পরিচ্ছেদে ৩টি, চতুর্দশ পরিচ্ছেদে ৪টি, পঞ্চদশ পরিচ্ছেদে ৫টি, ষোড়শ পরিচ্ছেদে ৫টি, সপ্তদশ পরিচ্ছেদে ২টি, অষ্টাদশ পরিচ্ছেদে ৩টি পর্ব আছে। পর্বগুলি চিহ্নিত হয়েছে ১, ২, ৩ এই ক্রম অনুসারে। ১৮টি পরিচ্ছেদে মোট ৬২টি পর্ব আছে। তাছাড়াও উপন্যাসের শুরুতে একটি প্রস্তাবনা অংশ রয়েছে। বিহারের বিস্তীর্ণ জঙ্গলমহলের পটভূমিতে উপন্যাসটি রচিত হলেও প্রস্তাবনায় আছে শহর কলকাতার কথা। প্রথম পরিচ্ছেদের প্রথম পর্বের পটভূমিতেও রয়েছে কলকাতার কথা। ১৫ থেকে ১৬ বছর আগের কথা শুনিয়েছেন কথক। সদ্য বিএ পাশ করে বহু জায়গা ঘুরে চাকরির চেষ্টা করেছে। চাকুরির খোঁজে হেন মার্চেন্ট আপিস নাই, হেন স্কুল নাই, হেন খবরের কাগজের আপিস নাই, হেন বড়লোকের বাড়ি নাই, যেখানে অন্তত ১০ বার না হাঁটাহাঁটি করিয়াছি। সকলেরই এক কথা, চাকুরি খালি নাই। মেসে ২ মাসের টাকা বাকি। সরস্বতী পূজার দিন মেসের ঠাকুর এসে ম্যানেজারের লেখা তাগাদার চিঠি ধরিয়ে দেয়। এরপর আর মেসের ভালো খাবার খাওয়া যায় না। বেরিয়ে পড়েন তিনি। হিন্দু হোস্টেলে খাওয়ার জুটে যায়। বন্ধু অবিনাশের গান শোনার পরে তারই গাড়িতে মেসে ফেরেন। পরদিন বিকেলে অবিনাশের বাড়িতে চায়ের নিমন্ত্রণে গিয়ে সত্যচরণ অযাচিতভাবেই চাকরির প্রস্তাব পেয়ে যান।
অবিনাশদেরই একটা জঙ্গল মহাল আছে পূর্ণিয়া জেলায়। প্রায় 20-30 হাজার বিঘা জমি বন্দোবস্তের জন্য উপযুক্ত লোকের দরকার। বিশ্বস্ত বন্ধু সত্যচরণকে রাজি করায় সে। দ্বিতীয় পর্বে সত্যচরণ সেই কর্মস্থলে পৌঁছেছেন। BNW রেলওয়ের একটা ছোট স্টেশনে নামলেন শীতের বিকেলে। ভয়ানক শীতের মধ্যে গরুর গাড়িতে করে প্রায় 15-16 ক্রোশ চললেন সারা রাত্রি ধরে। কাছারিতে পৌঁছলেন সকাল 10টায়। কলকাতার মানুষ সত্যচরণ এই নির্জন প্রান্তরে হাঁপিয়ে ওঠেন। সঙ্গে আনা বইগুলো পড়েন বারবার। কাছারির লোকজনদের তার মনে হয় নিতান্ত বর্বর, না বুঝে তাহারা আমার কথা, না আমি ভালো বুঝি তাহাদের কথা। প্রথম দিন দশেক বড় কষ্টে কাটে তার। কাছারির একমাত্র লোক বৃদ্ধ মুহুরি গোষ্ঠ চক্রবর্তী বাঙালি। বর্ধমান জেলার এই মানুষটি এখানে আছেন 17-18 বছর। তার সঙ্গে কথা বলে সত্যচরণ মুক্তি পান। সেই মানুষটি এখন এই জঙ্গলের প্রেমে পড়ে গেছেন। এখান থেকে অন্য কোথাও গিয়ে থাকতে পারেন না। জঙ্গলের জন্য মন হাঁপায় তার। সত্যচরণকে তিনি বলেন, আপনিও বুঝবেন, নতুন এসেছেন কলকাতা থেকে, কলকাতার জন্যে মন উড়ু উড়ু করছে, বয়সও আপনার অল্প, কিছুদিন এখানে থাকুন, তারপর দেখবেন জঙ্গল আপনাকে পেয়ে বসবে। কোনো গোলমাল কি লোকের ভিড় ক্রমশ আর ভালো লাগবে না। গোষ্ঠবাবুর এই ভবিষ্যৎবাণী ধীরে ধীরে সত্যি হবে সত্যচরণের ক্ষেত্রে। বছর 8-9 আগে কাছারিতে ডাকাতি হওয়ার কথা শুনিয়ে যান তিনি। বিপজ্জনক জায়গার দুর্ভাবনার মধ্যেও উদীয়মান চাঁদের সৌন্দর্য মুগ্ধ করল তাকে। চারপাশের প্রকৃতির সৌন্দর্য মুগ্ধ করলেও কলকাতার জন্য মন খারাপ থেকেই যায়। ধীরে ধীরে এক একজন মানুষের সঙ্গে আলাপ হয়। এদেশের লোক বড় গরিব শুনেছিলেন, কিন্তু এত গরিব জানতেন না। মানুষগুলোর জন্য বড় মায়া হলো তার।
দ্বিতীয় পরিচ্ছেদের শুরুতেই সত্যচরণের স্বীকারোক্তি, কিছুতেই কিন্তু এখানকার এই জীবনের সঙ্গে নিজেকে আমি খাপ খাওয়াতে পারতেছি না। বাংলাদেশ থেকে সদ্য আসিয়াছি, চিরকাল কলিকাতায় কাটিয়াছি। এই অরণ্যভূমির নির্জনতা যেন পাথরের মতো বুকে চাপিয়া আছে বলিয়া মনে হয়। এরই মধ্যে এক একদিন বিকেলে বেড়াতে গিয়ে বহু দূরে চলে যান তিনি। আর প্রকৃতির রূপ দেখতে দেখতে মনে হয়, এখানে প্রকৃতির যে রূপ দেখিয়াছি এমনটি আর কোথাও দেখি নাই। যতদূর চোখ যায় এসব যেন আমার, আমি এখানে একমাত্র মানুষ। আমার নির্জনতা ভঙ্গ করতে আসবে না কেউ। মুক্ত আকাশতলে নিস্তব্ধ সন্ধ্যায় দূর দিগন্তের সীমারেখা পর্যন্ত মনকে ও কল্পনাকে প্রসারিত করিয়া দিই। এত ভালো লাগারই মগ্নতা। মাঝে মাঝে ঘোড়ায় চড়েন, আগে ভালো চড়তে পারতেন না, কিন্তু শিখিয়াই বুঝিলাম এত আনন্দ আর কিছুতেই নাই। সে কখনো এমন নির্জন আকাশতলে দিগন্তব্যাপী বন প্রান্তরে ইচ্ছামতো ঘোড়া ছুটায় নাই। তাহাকে বোঝানো যাইবে না যে সে কি আনন্দ। দ্বিতীয় অংশে দেখা যায় প্রজাবিলির কাজ শুরু করেছে সত্যচরণ। মুঙ্গের, পূর্ণিয়া, ভাগলপুর থেকে অনেকে এসেছে, কিন্তু দর শুনে পিছিয়ে যাচ্ছে। মৃদু গতিতে জমি বন্দোবস্ত শুরু হলো। কাছাড়ি থেকে 19 মাইল দূরে লবটুলিয়ায় এক ডিহি কাছাড়ি আছে। কুলবন ইজারা দেওয়ার সময় সেই লবটুলিয়ায় প্রথম এলেন সত্যচরণ। অতি ক্ষুদ্র খড়ের ঘরে থাকার ব্যবস্থা হলো তার। প্রচণ্ড ঠান্ডায় আগুন করে তার পাশে বসে সকলের সঙ্গে গল্প করলেন তিনি। অনেকেই এসেছে খাবার লোভে। পাটোয়ারি জানায়, হুজুর এরা বড় গরিব, ভাত জিনিসটা খেতে পায় না। কলাইয়ের ছাতু, মকাইয়ের ছাতু এই এরা 12 মাস খায়। ভাত খেতে পাওয়াটা এরা ভোজের সমান বিবেচনা করে। আপনি আসছেন, ভাত খেতে পাবে এখানে, সেই লোভে সব এসেছে। বহু দূর দূর থেকে হেঁটে এসেছে সবাই। এই ভয়ানক শীতেও কারোর গায়ে শীতবস্ত্র নেই।
এদের হঠাৎ বড় ভালো লেগে গেল তার। ইহাদের দারিদ্র্য, ইহাদের সারল্য, কঠোর জীবন সংগ্রামের ইহাদের যুঝিবার ক্ষমতা, এই অন্ধকার আরণ্যভূমি ও হিমবর্ষী মুক্ত আকাশ বিশালতার কোমল পুষ্পাশ্রিত পথে ইহাদের যাইতে দেয় নাই, কিন্তু ইহাদিগকে সত্যকার পুরুষ মানুষ করিয়া গড়িয়াছে। দুটি ভাত খাইতে পাওয়ার আনন্দে যারা ভীমদাস টোলা ও পর্বতা হইতে 9 মাইল পথ হাঁটিয়া আসিয়াছে বিনা নিমন্ত্রণে, তাহাদের মনের আনন্দ গ্রহণ করিবার শক্তি কত সতেজ ভাবিয়া বিস্মিত হইলাম। এদের মধ্যে 30-32 বছরের গণরী তেওয়ারি কথকের নজর কাড়ে। তৃতীয় পর্বের শুরুতেই সত্যচরণ জানিয়ে দিলেন, দিন যতই যাইতে লাগিল জঙ্গলের মোহ ততই আমাকে ক্রমে পাইয়া বসিল। পরের পর্বেও জঙ্গলের সন্ধ্যা, জ্যোৎস্না রাত্রি তাকে কতটা মুগ্ধ করেছে তারই প্রকাশ। দোল পূর্ণিমায় সিপাহীরা ঢোল বাজিয়ে হোলি খেলে, আর তিনি দেখেন ফুলকিয়া বৈহারের পরিপূর্ণ জ্যোৎস্না রাত্রির রূপ। একদিন ডিহি আজমাবাদের সার্ভে ক্যাম্প থেকে ফেরার সময় পথ হারিয়ে ফেললেন অন্ধকারে। পরে জঙ্গলের মধ্যে আলো দেখে একটা কুঁড়ের সামনে এলেন। এই কুঁড়েতে থাকে গনু মাহাতো। 5টা মহিষ আছে তার। সে মহিষ চড়াই এখানে একা একাই থাকে। রাতে বাঘ আসে, কিন্তু গরিবের তো ভয় করলে চলে না। মশাল জ্বালে, টিন বাজায় বাঘের হাত থেকে নিজেকে ও তার মহিষদের বাঁচানোর জন্য। সত্যচরণ তার সঙ্গে কথা বলে জানতে চান তার জীবন চর্চার খুঁটিনাটি। 2 বিঘে খেড়ি চাষ করে, খেড়ির দানা সেদ্ধ আর জঙ্গলের বাথুয়া শাক খেয়ে থাকে। ফাল্গুন মাসে জঙ্গলে গুড়মি ফল হয়, তাই খেয়ে এক মাস কাটিয়ে দেয় গরিব মানুষ। অনেক অদ্ভুত কথাও শোনালো গনু। সত্যচরণের কাছে সেগুলি রূপকথার গল্পের মতো মনে হলেও গনুর সেসব প্রত্যক্ষ অভিজ্ঞতা। অরণ্য প্রকৃতির ঘনিষ্ঠ সংস্পর্শে আজীবন কাটিয়ে সে অরণ্য প্রকৃতি সম্পর্কে একজন বিশেষজ্ঞ ব্যক্তি হয়ে উঠেছে বলে মনে হলো কথকের।
তৃতীয় পরিচ্ছেদের শুরুতে নন্দলাল ওঝা সত্যচরণের কাছে এসেছে পূর্ণিমার দিন তার বাড়ির নিমন্ত্রণ করতে। নির্দিষ্ট দিনে কথক সেখানে যান, যথেষ্ট খাতির যত্ন করে সে। ফেরার সময় একটা ছোট থলিতে নজর হিসেবে অনেক টাকা দেয়। সত্যচরণ একটি টাকা নিয়ে বাকিটা ফেরত দিয়ে দেন। পরদিনই নন্দলাল এলো তার বড় ছেলেকে নিয়ে কাছারিতে। সত্যচরণ তাদের খাওয়াতে চাইলে খেতে চায় না তারা। তারা মৈথিল ব্রাহ্মণ ছাড়া অন্য কোনো ব্রাহ্মণের হাতের রান্না খাবে না। সত্যচরণের কাছে এসেছে বড় ছেলেকে ফুলকিয়া বৈহারের তহসিলদার করার অনুরোধ নিয়ে। 1200 টাকা নগদ ঘুষ দিতেও চায়। সত্যচরণ রাজি হন না। কেন গতদিন এত খাতির করেছিল তা বুঝতে পারেন কথক। কাছারি থেকে 19 মাইল দূরে ডাকঘর, তাই সপ্তাহে দুবার মাত্র ডাকঘরে লোক পাঠানো হয়। সেই দিনগুলোই খুবই উদ্গ্রীব হয়ে থাকে সত্যচরণ। অফিসের কাজের মধ্যেও বারবার রাস্তা দিকে তাকিয়ে থাকেন, পরিচিত হাতের লেখা চিঠি পড়েন জঙ্গলের মধ্যে বসে। একাকিত্ব গ্রাস করে তাকে। তবুও মনে হয় এখানে সহস্র প্রকার অসুবিধার মধ্যেও সেই আমাকে যেন একটা নেশার মতো পাইয়া বসিতেছে দিন দিন। গ্রীষ্মের প্রবল জলকষ্ট দেখা দেয়। এরকম অভিজ্ঞতা আগে ছিল না তার। মহালের মধ্যে যত খাল, বিল, ডোবা, কুণ্ডি অর্থাৎ বড় জলাশয় ছিল, সবকটির জল শুকিয়ে গেল। চারিদিকে হাহাকার পড়ে গেল। পূর্বে কুশি নদী একমাত্র ভরসা, তাও 7-8 মাইল দূরে। কাছারির বালির পাতকুয়াটি ছিল, সেখান থেকে 3 বালতি জল সংগ্রহ করতে দুপুর ঘুরে যায়। কাছারি থেকে 3 মাইল দূরে ছোট্ট কুণ্ডিতে কিছুটা জল আছে শুনেছিলেন তিনি। একদিন সন্ধ্যের সময় ঘোড়াকে জল খাওয়াতে নিয়ে গেলেন সেখানে। দেখলেন সেখানে কাদার ওপর 8-10টা ছোট বড় বিষাক্ত সাপ, অন্যদিকে 3টে প্রকাণ্ড মহিষ একসঙ্গে জল খাচ্ছে। পরে কাছারিতে এসে শুনলেন ওগুলো বুনো মহিষ। তিনি খুব জোর বেঁচে গেছেন আজ। বনজন্তুদের জল খাওয়ার একটা জায়গা এই কুণ্ডি।
জঙ্গলের মধ্যে দিগ্ভ্রান্ত হয়ে একটি মানুষ অসুস্থ হয়ে পড়েছিল। খবর পেয়ে সত্যচরণ তাকে কাছারিতে এনে সুস্থ করান। এরই মধ্যে একদিন দুপুরে জঙ্গলে আগুন লেগে যায়। পশ্চিমা বাতাসে সেই দাবানল এগিয়ে আসে কাছারির দিকে। দ্রুত দরকারি কাগজপত্র সরিয়ে নিতে হয়। বাথানওয়ালা প্রজারা এসে সাহায্য করে। আধ কাঁচা ডাল ও বালি দিয়ে কাছারিটিকে কোনো ক্রমে রক্ষা করা যায়। চতুর্থ পরিচ্ছেদে আষাঢ় মাসের প্রথমে কাছারিতে পুণ্যাহ উৎসবের বর্ণনা রয়েছে। সেদিন সকলকে নিমন্ত্রণ করে খাওয়ান সত্যচরণ। বৃষ্টি উপেক্ষা করেই মানুষ এলো দূর দূর থেকে। সামান্য মেনু: চীনা ঘাসের দানা, টক দই, ভেলি গুড় ও লাড্ডু। সেদিন সত্যচরণ বুঝতে পারলেন এখানে জাতপাতের কি ভয়াবহতা। দোসাদররা বৃষ্টিতে ভিজে খেতে বসে, কারণ ওদের দাওয়ায় তুললে ঘরের সব জিনিসপত্র ফেলা যাবে। কোনো ব্রাহ্মণ, ছত্রী কি গাঙ্গোতা সে জিনিস খাবে না। পরে একদিন ওই গরিব দোসাদদের নেমন্তন্ন করে খাওয়ান সত্যচরণ। সেদিন তাহারা যাহা খাইল, লুচি, মাছ, মাংস, ক্ষীর, দই, পায়েস, চাটনি। জীবনে কোনো দিন সেরকম ভোজ খাওয়ার কল্পনাও করেনি তারা। দ্বিতীয় অংশে ধাউতাল সাহুর কথা বলেছেন। মস্ত বড় মহাজন, লক্ষপতি লোক, অথচ কি সাধারণ জীবনযাপন করে সে। লোক তাকে ফাঁকি দেয়। 8-10 হাজার টাকার তামাদি দলিল অনায়াসেই ছিঁড়ে ফেলতে পারে সে। রাঁচি আর রেড়ির বীজ বিক্রি করে টাকা করেছিল নিজের পরিশ্রমে। বৃত্তে এমন নিস্পৃহতা অন্য কারোর মধ্যে সচরাচর দেখা যায় না। তৃতীয় অংশে এসেছে জয়পাল কুমারের কথা। ফুলকিয়া যাওয়ার সময় কথক জয়পালের ছোট্ট ঘরের সামনে দিয়ে যান। নির্বিকার, উদাসীন, অনুদ্বিগ্ন, নিস্পৃহভাবে একা একা থাকে সে জঙ্গলে। এক ঘরে লাগে না, গ্রামের মাঝখানে তার ঘর হলেও আশেপাশে বসতি নেই। ফুলকিয়া গ্রামে 10-15 ঘর লোকের বাস। জঙ্গলে মহিষ চড়িয়ে দিন কাটায় তারা। সারাদিন ভূতের মতো খাটে আর সন্ধ্যের সময় কলাইয়ের ভুসির আগুন জ্বালিয়ে তার চারপাশে সকলে বসে গল্প করে। কিন্তু কখনো কেউ জয়পালের সঙ্গে আড্ডা দেয় না।
পঞ্চম পরিচ্ছেদে কথক গেছেন লবটুলিয়ার ডিহি কাছারি তদারক করতে। পৌষের হাড় কাঁপানো শীত তখন। উপন্যাসের একটি গুরুত্বপূর্ণ চরিত্র কুন্তার সঙ্গে আমাদের প্রথম পরিচয় হয় এখানেই। সত্যচরণের ভুক্তাবশেষ নিতে এসেছে বহুদূর থেকে। রাজপুত দেবী সিং কাশীর বাইজির মেয়ে এই কুন্তাকে বিয়ে করে এনেছিল। দেবী সিংয়ের মৃত্যুর পরে বড় করুণ অবস্থা তার। ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের নিয়ে আতপেটা খেয়ে থাকে সে, কিন্তু কারোর কাছে ভিক্ষা করে না, এতই আত্মসম্মান তার। একদিন জঙ্গলের টক কুল পাড়তে গিয়ে ইজারাদারদের লোকের হাতে ধরা পড়ে খুবই অপমানিত হয় কুন্তা। সত্যচরণই সেদিন রক্ষা করেছিল তাকে। সেদিন থেকে কুন্তা আর লজ্জায় কাছারিতে ভাত নিতে আসেনি। হোলির সময় মৈশণ্ডীর মেলায় গেলেন সত্যচরণ। কাছারির লোকের বাধা সত্ত্বেও দুর্গম পাহাড় জঙ্গল পেরিয়ে ঘোড়ায় চড়ে একাই গেলেন। সেই রাস্তায় মুগ্ধ বর্ণনা দিয়েছেন লেখক। মেলায় পৌঁছতে 1টা বেজে গেল। তরুণী বর্ণ মেয়েরা আমাদের সঙ্গে কিনছে সস্তা পুঁতির মালা, সাবানের বাক্স, আয়না, এসেন্স ইত্যাদি। ছেলেরা কালি সিগারেট কিনছে। ছেলে মেয়েরা তিলুয়া, রেউড়ি, রামদানার লাড্ডু, তেলে ভাজা খাজা কিনে খাচ্ছে। মেলার ইজারাদার ব্রহ্মা মাহাতো তাকে চিনতে পেরে তার তাঁবুতে নিয়ে যায়। বেলা পড়ে আসার পর রওনা দিলেন সত্যচরণ। ব্রহ্মা মাহাতো আপত্তি করেছিল এই অবেলায় 30 মাইল জঙ্গলের দুর্গম রাস্তা অতিক্রম করে ফিরতে, কিন্তু সত্যচরণ বাসন্তী পূর্ণিমায় পরিপূর্ণ জ্যোৎস্না রাত্রে জনহীন পাহাড় জঙ্গলের পথে একা ঘোড়ায় চড়ে আসার প্রলোভন ছাড়তে পারলেন না। সেই রাত্রে ভয়ঙ্কর সৌন্দর্যের বর্ণনা দিয়েছেন লেখক। সৌন্দর্যের দিক থেকে আরিজোনার পাথুরে মরুদেশ বা রোডেশিয়ার বুশভেন্ডের সঙ্গে তুলনা করেছেন। রাত 9টায় কাছারিতে পৌঁছন। দক্ষিণ দেশে অজন্মায় ধান মরে যাওয়ায় সেখানকার নাচের দল এসেছে কাছারিতে। মাত্র 4 আনা পয়সায় তারা 17-18 জন লোক 2-3 ঘন্টা প্রাণপণে পরিশ্রম করে নাচ দেখায়। এই দলের একটি 12-13 বছরের ছেলে ধাতুরিয়াকে বড় ভালো লাগলো কথকের। কাছারিতে রাখতে চেয়েছিলেন তাকে।
বৃদ্ধ অধিকারী রাজি হলো না তাতে। জঙ্গলের ভিতরে কত কিছু অলৌকিক ঘটনা ঘটে, বোধ বুদ্ধি দিয়ে তার কিনারা করা যায় না। ষষ্ঠ পরিচ্ছেদে এই রকম একটা ঘটনার কথা বলেছে লেখক। আমিন রামচন্দ্র সিং বোমাই বুরুর জঙ্গলে কিছুদিন ধরে ছিল, সঙ্গে আশরফি টিন্ডেল। রামচন্দ্র পাগল হয়ে গেছে খবর পেয়ে সত্যশরণ সেখানে যান। টিন্ডেল তাকে এক আশ্চর্য ঘটনা শোনায়। রামচন্দ্রের ঘরে রাত্রে একটা সাদা কুকুর আসে, মাচার নিচে শুয়ে কেউ কেউ করে। টিন্ডেল একথা শুনে গা করেনি প্রথমে। তারপর একদিন দেখে যে আমিনের ঘর থেকে একটা মেয়ে বেরিয়ে জঙ্গলের দিকে চলে গেল। জঙ্গলে ঢুকে তাকে খুঁজে পাওয়া গেল না। পরে টিন্ডেল আমিনের ঘরে গিয়ে শোয় আর মাঝরাত্রে দেখে খাটের তলায় একটা মেয়ে গুটিসুটি মেরে বসে আছে। লণ্ঠন নিয়ে দেখতে গিয়ে দেখে একটা কুকুর বেরিয়ে গেল। খাটের নিচে খুঁজতে গিয়ে মেয়েদের চুলও পাওয়া গেল। এমনিতে আষাঢ়ে গল্প মনে হলেও লেখকের মন্তব্য, এই পাণ্ডব বর্জিত দেশে এই জনহীন বনজঙ্গল ও ধুধু প্রান্তরের মধ্যে 20 শতাব্দী তো প্রবেশের পথ খুঁজিয়া পায় নাই, ঊনবিংশ শতাব্দীও পাইয়াছে বলিয়া মনে হয় না। অতীত যুগের রহস্যময় অন্ধকারে এখনও এসব অঞ্চল আচ্ছন্ন। এখানে সবই সম্ভব। এর 6 মাস পরে আবারও একই ঘটনা ঘটে এই জঙ্গলে। বালিয়া জেলার একজন বৃদ্ধ ও তার ছেলে থাকতো সেখানে। বৃদ্ধ দেখে রাত্রে ছেলের ঘর থেকে মেয়ে বেরিয়ে যাচ্ছে। ছেলেটি অবশ্যই জানায় যে সে এসবের কিছুই জানে না। ছেলেটি এরপর থেকে সজাগ থেকে দেখে একটা কুকুর বেরিয়ে যাচ্ছে ঘর থেকে। তার পিছনে ছুটে গিয়েও কিছুই পাওয়া যায়নি। এর কদিন পরেই ছেলেটি মারা গেল। ঘরটার পিছনে কাশ আর বনঝাউ জঙ্গলে ছেলেটির মৃতদেহ পড়েছিল। মুখে তাহার ভয় ও আতঙ্কের চিহ্ন। কি একটা বিভীষিকা দেখিয়া আঁতকাইয়া যেন মারা গিয়াছে। এরপর অজানা আতঙ্কে প্রাণ কেঁপে উঠত সত্যচরণের। মনে হতো এসব জায়গা ভালো নয়, এর জ্যোৎস্না ভরা নৈশ প্রকৃতি রূপকথার রাক্ষসী রানীর মতো তোমাকে ভুলাইয়া বেঘোরে লইয়া গিয়া মারিয়া ফেলিবে। যেন এসব স্থান মানুষের বাসভূমি নয় বটে।
কিন্তু ভিন্ন লোকের রহস্যময় অশরীরী প্রাণীদের রাজ্য বহুকাল ধরিয়া তাহারাই বসবাস করিয়া আসিতেছিল। আজ হঠাৎ তাদের সেই গোপন রাজ্যে মানুষের অনধিকার প্রবেশ তাহারা পছন্দ করে নাই। সুযোগ পাইলেই প্রতিহিংসা লইতে ছাড়িবে না। দ্বিতীয় পর্বে রাজু পাঁড়ের সঙ্গে লেখক আমাদের পরিচয় করান। 50-56 বছরের এই ব্রাহ্মণটি বহুদূর থেকে এখানে এসেছে চাষ করতে। লবটুলিয়া অঞ্চলের ঘন জঙ্গলের মধ্যে জমি পায় সে। বেশ কয়েক মাস পরে সত্যচরণের সঙ্গে দেখা হয় তার। বেশি জমি পরিষ্কার করতে পারেনি, পাথরের রাধাকৃষ্ণ মূর্তি আছে তার, তারই পূজা করে, বই পড়ে, কাজ করবার বেশি সময় পায় না। সকালে উঠিয়া তাহার পূজা ও গীতা পাঠ করতে বেলা 10টা বাজে। তারপর কাজে বার হয়। ঘণ্টা দুই কাজ করিবার পরে রান্না খাওয়া করে। সারা দুপুরটা খাটে বিকাল 5টা পর্যন্ত। তারপরই আপন মনে গাছতলায় চুপ করিয়া বসিয়া কি ভাবে। সন্ধ্যার পরে আবার পূজা পাঠ আছে। শুয়োরমারি বস্তিতে ভয়ানক কলেরা শুরু হলো। খবর পেয়ে সত্যচরণ সেখানে গেলেন তার হোমিওপ্যাথি ওষুধ নিয়ে। সেখানে গিয়ে দেখেন রাজু জড়িবুটির ওষুধ দিচ্ছে, রোগীর সেবা করছে। চিকিৎসায় মোট 3 টাকা আয় করে খুবই খুশি সে। প্রচুর লোক মারা গেল, ডাক্তার নেই, ওষুধ নেই, স্বাস্থ্য সচেতন নয় কেউ। একজনের বাড়িতে গিয়ে সত্যচরণ দেখেন এশিয়াটিক কলেরার রোগীর ঘরে রোগীর শিয়রের কাছে আঢাকা পান্তা ভাত। দরিদ্র ক্ষুধার্ত বালিকা বধূটি স্বামীর সেবা করে পরে সেই খাবার খাবে। সত্যচরণের নির্দেশে ভাত ফেলে দেয় সে। স্বামীটি তার মারা যায়। রাতে খবর এলো মেয়েটির কলেরা হয়েছে। সকাল 9টায় মারা গেল সে। তার মুখের অত স্বাদের ভাত কেড়ে নেওয়ার জন্য অনুতাপ হয় সত্যচরণের। চতুর্থ পর্বে মহালিখারূপের পাহাড় ও জঙ্গলের রহস্যময় সৌন্দর্য বর্ণনা করেছে লেখক। চুপচাপ বসে ভারতবর্ষের অতীত ইতিহাস স্মরণ করেছেন। সুদূর অতীত আর্যদের আগমন থেকে বুদ্ধদেব, শ্রী চৈতন্যদেব, যীশুখ্রিস্টের ক্রুশবিদ্ধ হওয়া একে একে সবই মনে পড়ে সত্যচরণের। এরই সূত্রে আদিম আদিবাসীরা যে সভ্যতার একই জায়গায় স্থির হয়ে আছে সেই অনুভবে স্থিত হয়েছেন। জঙ্গলের মধ্যে বসে থেকে তার মনে হয়েছে অতীত কোনো দিনে যেন বসে আছেন তিনি। মানুষ তখন ছিল না, এ ধরনের গাছপালাও ছিল না। যে ধরনের গাছপালা জীবজন্তু ছিল, পাথরের বুকে তারা তাদের ছাঁচ রাখিয়া গিয়াছে, যে কোনো মিউজিয়ামে গেলে দেখা যায়। আজকের আলোচনা এই পর্যন্ত। পরের পরিচ্ছেদগুলো আলোচনা করব পরের ভিডিওতে। যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।